তো যারা এবার দুই হাজার পঁচিশ সালে সরকারি প্রাথমিক বৃত্তি পরীক্ষা দিবে তারা তাদের প্রশ্নপত্রের কাঠামো ও নম্বর বিভাজনটা দেখে নাও। অর্থাৎ যারা পঞ্চম শ্রেণীতে এবার বৃত্তি পরীক্ষা দিবে তাদের বৃত্তি পরীক্ষার যে প্রশ্নগুলো কেমন হবে, কোন কোন প্রশ্নের আইটেম থাকবে এবং কোন কোন প্রশ্নে কত নাম্বার থাকবে সেটা এখন আমি তোমাদেরকে বলে দেব। তো প্রথমে আমরা বাংলা বিষয় নিয়ে আলোচনা তো প্রথমেই বাংলা বিষয় নিয়ে আলোচনা করব। বাংলায় কত মার্কের পরীক্ষা হবে? একশো মার্কের পরীক্ষা হবে এবং এখানে সময় থাকবে দুই ঘন্টা তিরিশ মিনিট। তো এক নম্বরে দেখো কি আসবে। এক নম্বরে আসবে কবি ও কবিতার নাম সহ কবিতার প্রথম আট পঙ্ক্তি লিখন। মানে হচ্ছে তোমাদের বইয়ে যে কবিতাগুলো রয়েছে সেই কবিতার যে কোনো একটি বলবে যে এই কবিতার আট লাইন লেখো। তো এখানে মোট নাম্বার থাকবে দশ। কবি এবং কবিতার নাম এই সহ মোট আট লাইন লিখতে হবে। এখানে নাম্বার থাকবে দশ। দুই নম্বরে থাকবে কি শব্দার্থ লিখন। শব্দার্থ লিখন পাঁচটি থাকবে, এখানে পাঁচ নম্বর রয়েছে বাক্য গঠন। তিন নম্বরে আসবে বাক্য গঠন, পাঁচটি বাক্য তোমাদেরকে গঠন করতে হবে এবং এখানে নম্বর থাকবে পাঁচ। এরপরে চার নম্বরে কি রয়েছে? চার নম্বরে রয়েছে শূন্যস্থান পূরণ। শূন্যস্থান পূরণও পাঁচটি থাকবে এবং এখানে থাকবে পাঁচ নাম্বার। পাঁচ নম্বরের প্রশ্ন যেটা থাকবে তোমাদের বাংলা প্রশ্নে বৃত্তি পরীক্ষায় সেটা হচ্ছে বহু নির্বাচনী প্রশ্নের উত্তর লেখন। বহু নির্বাচনী মানে কি এমসিকিউ বা একটা প্রশ্ন থাকবে সেখান থেকে চারটা চারটা সম্ভাব্য অ্যান্সার থাকবে, তোমাদেরকে যে কোনো একটা উত্তর করতে হবে, যেটা সঠিক হবে সেটা উত্তর করতে হবে এবং এখানে নাম্বার থাকবে পাঁচ। ছয় নম্বরে কী আসবে? বিপরীত শব্দ অথবা সমার্থক শব্দ। বিপরীত শব্দ বা সমার্থক শব্দের যে কোনো একটি ছয় নম্বরে আসবে, যেখানে তোমাদের নাম্বার থাকবে পাঁচ। এরপরে সাত নম্বরে যেটা থাকবে সেটা হচ্ছে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন চারটি। এখানে দুই নম্বরের করে প্রশ্ন থাকবে, চারটি উত্তর দিতে হবে এবং এখানে মোট নাম্বার হচ্ছে আট। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন চারটি থাকবে এবং এখানে নাম্বার কত থাকবে? আট। তো এরপরে বিস্তৃতি উত্তর প্রশ্ন এখানে চারটি থাকবে এবং এখানে নাম্বার থাকবে পনেরো। তো এরপর নয় নম্বর কি থাকবে দেখো, এগুলো কিন্তু আমি একটা নমুনা প্রশ্ন দ্বারা তোমাদেরকে দেখিয়ে দেবো, তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এরপর কবিতা, গদ্য, অনুচ্ছেদের মূলভাব লিখন, এখানে নাম্বার থাকবে পাঁচ মার্ক। অর্থাৎ একটা কবিতা বা একটা গদ্য তোমাদের বইয়ের যে অনুচ্ছেদগুলো রয়েছে এগুলো থাকবে এবং এখান থেকে বলবে যে এই কবিতার বা এই অনুচ্ছেদটির মূলভাব লিখো। তো এরপর দশ নম্বরে কি থাকবে? ভাষারীতি পরিবর্তন, পদ নির্ণয়, ক্রিয়ার কাল, এখানে থাকবে পাঁচ নম্বর। এগুলো নিয়ে নিশ্চয়ই আমি পরবর্তীতে আলোচনা করব। অনুচ্ছেদ পরে প্রদত্ত নির্দেশনা অনুসারে প্রশ্ন তৈরিকরণ, প্রদত্ত অনুচ্ছেদের প্রয়োগ। অনুচ্ছেদ বা পাঠ্য বই বা পাঠ্য বইয়ের মতো করে একটা অনুচ্ছেদ দিতে পারে, সেই প্রদত্ত নির্দেশনা অনুসারে প্রশ্ন তৈরি করতে হবে।
তো এরপর বারো নম্বরে কী আসবে দেখো, বারো নম্বরে আসবে এখানে বা এগারো নম্বরে প্রশ্নের উত্তর থাকবে পাঁচ মার্ক। বারো নম্বরে আসবে যুক্তবর্ণ বিভাজন ও শব্দ গঠন, এখানে পাঁচ নাম্বার থাকবে। যুক্তবর্ণ বিভাজন করতে হবে এবং একটা করে বা দুটো করে শব্দ লিখতে হবে। এরপর থাকবে এক কথায় প্রকাশ, যেখানে নাম্বার থাকবে পাঁচ। এরপর ফর্ম পূরণ বা আবেদনপত্র লিখন, এখানে নাম্বার থাকবে পাঁচ। রচনা লিখন, এখানে নাম্বার থাকবে বারো। একটা রচনায় বারোটি নাম্বার থাকবে। তো এই হচ্ছে তোমাদের বাংলা প্রশ্নর প্রশ্ন কাঠামো এবং নম্বর বিভাজন। আশা করি তোমরা উপকৃত হবে। তোমরা তোমাদের কীরকম কোন সাবজেক্টের সাজেশন চাও সেটা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। ধন্যবাদ।